খালি ঘুরবো আর সবাইকে দেখাবো কত সুন্দর ঢাকা শহর। তিনশো ফিট থেকে শুরু করলাম আর কি। কার কাছে কেমন লাগে জানাবেন। খুবই সুন্দর জায়গা। দেখেন, এই হলো আন্ডারগ্রাউন্ড রাস্তা, উপর দিয়ে একটা রাস্তা, নিচ দিয়ে আরেকটা রাস্তা। উপরের রাস্তাটা হলো ইউটার্নের রাস্তা, এই যে উপরে। আর আমি চলে গেলাম নিচে, তিনশো ফিটের নিচে, মাটির নিচে। ওইখানে কি লেখা ছিল কে বলতে পারবে? আছেন কোনো ভাই অথবা বোন? ওইখানে কি লেখা ছিল আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। কি লেখা ছিল কে বলতে পারবে? সামনে আরো আছে, আপনাদেরকে দেখাইতেছি, সামনে আরো লেখা আছে, দেখি কে বলতে পারে যে ওইখানে কি লেখা আছে। আপনারা সবাই বলতে পারেন কিনা তাই দেখবো। আল্লাহ, এই যে যাইতেছি মাটির নিচ দিয়া, অনেক সুন্দর রাস্তা করছে, খুবই ভালো লাগতেছে। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওই একটা চুইনা পুটি আমার ওভারটেক করে হয়ে গেল। দেখছেন সবাই কি সুন্দর লাইটিং, খুবই ভালো, মাশাআল্লাহ, খুব ভালো, খুব সুন্দর ব্যবস্থা। কেমন লাগতেছে গাইস আপনাদের কাছে? হ্যালো দর্শক, আছেন নাকি সবাই? যুক্ত হয়ে যায় আমাদের সাথে। তিনশো ফিটে চলে আসেন, তিনশো ফিট দেখা হবে সবার সাথে। তোরে বানাইয়াছি বিনোদিনী, আমি হব কালাচাঁদ।
ওরে ভালো মতো গানও গাইতে পারি না আমি, একটা মানুষ, সুন্দর একটা গানও গাইতে পারি না। আমাদের দর্শক শোনাবো এরকম কোনো গানও গাইতে পারি না। ভালোবাসা জানতাম না আগে বন্ধুরে, আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও আমার। ও খুব সুন্দর লাগতাছে, ফাঁকা ফাঁকা গাড়ি মাঝে মাঝে দেখা যায়। গাড়ি টানো একশো একশো, দুইশো দুইশো টানো, দুইশো দুইশো, যার গাড়ি যতদূর টান আছে পুরাপুরি টানো। তবে সবাই খুব সাবধানে ভাই, আমি বলছি দেখে কেউ জোরেটা গাড়ি টানবেন না, সাবধানতা অবলম্বন করবেন সবাই। ওভার স্পিড ভালো না, যার বেশি গতি তার বেশি ক্ষতি, এটা সবাই মেনে চলবেন, ঠিক আছে? রাস্তার পাশে পাগল দাঁড়ায় আছে, আমরা ওটাকে ফলো না করি, আমরা ফলো করি রাস্তাকে, ঠিক আছে? কে কোথায় আছে থাক, ওটা আমাদের দেখার বিষয় না। এই যে আবার চলে আসলাম, আবার চলে আসলাম মাটির নিচে। ওই যে উপর দিয়ে উঠান, নিচ দিয়ে হইতেছে আমাদের রাস্তা। এই দর্শক কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাইবেন। আর যদি কেউ পারেন ছোট্ট ছোট্ট ফুলের ভালোবাসা দিবেন, সবার কাছে ফুলের ভালোবাসা আশা করি আমি।